শহীদ দিবসে তৃণমূল বনাম বিজেপি, তপ্ত নন্দীগ্রামের রাজনীতি। ভোট আসলেই নন্দীগ্রামে শহীদ দিবসে পরিযায়ী নেতারা উপস্থিত থাকেন, দাবি বিরোধী দলনেতার। বিজেপি নেতারাই আসল পরিযায়ী শ্রমিক, যারা নন্দীগ্রামের মানুষকে শহীদ করেছিলেন তাদের সঙ্গে নিয়ে শহীদ স্মরণ করছেন শুভেন্দু। পাল্টা দাবি পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীর। স্নেহাশিস চক্রবর্তী বলেন,
ছিলাম যে সারা বাংলার সাথে নন্দীগ্রাম প্রতিটি ঘরে ঘরে এই সরকারের পরিষেবা পৌঁছে গেছে। খাদ্য, চিকিৎসার পরিষেবা বা শিক্ষার জন্য যে স্কলারশিপ, সমস্ত কিছুই পৌঁছেছে। এগে আগের যে সরকার ছিল বা ভারতবর্ষে অন্যান্য স্টেটে যে সরকার থাকে, তারাও সামাজিক প্রকল্প কিছু চালু করে, কিন্তু সেটা সার্বজনীন করে না, মুষ্টিমেয় কিছু মানুষ পায়। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যতগুলি সামাজিক প্রকল্প চালু করেছেন সেটা সবার জন্য করেছেন, সার্বজনীন করেছেন। তাই আমি পরিষ্কারভাবে বলতে চাই, এই মঞ্চের সময় সামনে দাঁড়িয়ে আমি ডাইনে বাঁয়ে যত বাড়ি আছে সেই বাড়িগুলোতে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিষেবা কিন্তু পৌঁছে গেছে। ফলে ও দেখুন, বিষয়টা হচ্ছে যে আজকে suvendu adhikari এখানে যে বিজেপি করছেন নন্দীগ্রামে, বিজেপি কারা কারা বিজেপি করছে? বিজেপি তো আগে ছিল না। দু হাজার উনিশের পর মাত্র দশ থেকে বারো পার্সেন্ট ভোট ছিল আরএসএস পন্থী বিজেপি। সেই বিজেপি উনিশের লোকসভা নির্বাচনে আঠেরোটা আসন পেল। দেখা গেল সিপিএম পার্টির বামফ্রন্টের বাইশ পার্সেন্ট ভোট, এক কোটি তেতাল্লিশ লক্ষ ভোট বিজেপির সাথে যুক্ত হয়েছিল এবং গ্রামে গঞ্জে সিপিএমের যারা হারমাত, তারা গিয়ে বিজেপির নেতায় পরিণত হয়েছে। আজকে নন্দীগ্রাম আন্দোলনে যারা যে সিপিএম নেতারা অত্যাচার করেছিল আন্দোলনকারীদের ওপর, গ্রামবাসীদের ওপর, ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির সদস্যদের ওপর, সেই সিপিএম পার্টির নেতারাই কিন্তু আজকে নন্দীগ্রামে বিজেপির নেতা। সেই নেতাদের নিয়ে এসে উনি এখানে মালা দিচ্ছেন শহীদ বেদিতে। যে যাদের গলায় মালা দিচ্ছে, যে শহীদদের গলায় মালা দিচ্ছে, সেই শহীদ করার যারা কারিগর যে সিপিএম, তারাই তো এখন বিজেপি করে। সে তারা কোথায় ছিল? তারা তো বাংলায় অত্যাচার করেছিল মানুষের উপর, সেই অত্যাচারী মানুষদের নিয়ে চলেন উনি। উনি তো এসব কথা বলবেন।
অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে প্রশ্ন তুলছেন, বা মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় নয়, উনি ভাইপোকে নিয়ে প্রশ্ন তুলছেন।
ও দেখুন, অভিষেক, এ তো বয়সের ব্যাপার, এটা না, উনি ওনার উনি বিরোধী দলনেতা। আমি বারবার বলেছি বিরোধী দলনেতার একটা দায়িত্বশীলতা থাকা উচিত, কারণ সে সরকারের বিরোধী দল, সে সরকারের সমালোচনা করবে, কিন্তু পাশাপাশি কিন্তু রাজ্যের মানুষের জন্য মানুষের জন্য তার কিছু ভালো কথা থাকা দরকার। কিন্তু উনি সবসময় যেটা করেন সেটা হলো মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে সকাল সন্ধ্যা ওনার যে রোজ নামচা, সেই রোজ নামচার ম্যাক্সিমামটাই থাকে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে মিথ্যে অপপ্রচার তোলসা, এই করে বিরোধী দলের মানকে তিনি নামিয়ে। দেখুন, আমি তো অবশ্যই আসিনি, কারণ যখন এই নন্দীগ্রাম আন্দোলন চলছিল তখন সিঙ্গুর আন্দোলনও চলছিল, আপনাদের মনে আছে? আমি তখন হুগলি জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি ছিলাম। সিঙ্গুর আন্দোলনের সাথে আমি ওতপ্রোতভাবে জড়িয়েছিলাম। আমি বেচারাম মান্না সহ আমরা লড়াই করছিলাম। আর এখানে এই জেলারও যুব সভাপতি ছিল suvendu adhikari, এই তো দুজনের ব্যাপার ছিল। এখানে নন্দীগ্রাম আন্দোলনে তো আমি অবশ্যই আমি সিঙ্গুর আন্দোলনের সঙ্গে ছিলাম ছিলাম না, কিন্তু আমরা তো এখন রাজ্যের দায়িত্বে রয়েছি, ফলে সারা রাজ্যের কোথাও কোনো কর্মসূচি হলে সেখানে তো অবশ্যই আমাদের যেতে হয়। এখানে যারা লড়াই করেছিলেন, যারা জীবন দিয়েছিলেন, তার পরিবার যেমন আছে, যারা লড়াই করেছিলেন প্রত্যক্ষভাবে তারা প্রত্যেকেই এখানে থেকে এই শহীদ দিবস পালন করে। আমরা তো কেউ কেউ আসতে পারি, ওটা দিয়ে কিছু হয় না। পরিযায়ী শ্রমিক, পরিযায়ী নেতা তো আসলে বিজেপি, কারণ বিজেপি যখন ভোট আসে তখন দিল্লি থেকে প্রধানমন্ত্রী এবং কেন্দ্রীয় মন্ত্রীরা ছুটে আসেন, পরিযায়ী নেতাদের মতো ছুটে আসেন, নির্বাচনে বড় বড় কথা বলেন, তারপর হেরে গেলে চলে যান, আর তাদের দেখা পাওয়া যায় না।
Bureau report, Durnibar Bangla news.